বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি বিতর্কের নাম হয়ে উঠেছে জুলাই সনদ। জুলাই সন্ত্রাসীরা একটি সনদে আওয়ামী লীগের বাইরে থাকা রাজনৈতিক দলগুলোকে সই করতে চাপ দিচ্ছে বা বাধ্য করতে চাইছে। বোঝাই যাচ্ছে এই জুলাই সনদ আর কিছুই নয়, জুলাই সন্ত্রাস, সন্ত্রাসী এবং তাদের ভবিষ্যৎকে রাষ্ট্রীয় এবং আইনগতভাবে স্বীকৃতি দেওয়াই হচ্ছে এই কথিত সনদ প্রণয়নের মূল লক্ষ্য। একাত্তর সালে যেমন মুক্তিযোদ্ধারা মুজিবনগরে একটি ঘোষণাপত্র দিয়ে স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করেছিল, ঠিক সেটার অনুকরণে ডক্টর আলী রিয়াজ বিগত এক বছর যাবৎ এই সনদ প্রণয়ন নিয়েই কাজ করছেন। কিন্তু বাংলাদেশে পরবর্তীতেই ক্ষমতায় যাওয়ার দৌড়ে যে দলটি সবচেয়ে বেশি এগিয়ে আছে, সেই বিএনপির জন্য যে এই জুলাই সনদ একটি রাজনৈতিক মৃত্যুর ফাঁদ, সেটি বিএনপির নেতৃত্বের একটি অংশ বুঝতে পেরেছে বলে মনে হয়। জুলাই সনদ কোনো পবিত্র দলিল নয়, এটি একটি রাজনৈতিক কৌশল, একটি ছলনা, যা একই সঙ্গে ভয়ঙ্কর এবং বিভ্রান্তিকর। বিএনপির উচিত এটি বাতিল করে নিজেদের অবস্থানকে স্পষ্ট করা। এই তথাকথিত জুলাই সনদ নিয়ে আগের ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে সংসদের বাইরে গিয়ে সংবিধানকে কাটাছেঁড়ার শাস্তি মৃত্যুদণ্ড। এখন এই মৃত্যুদণ্ড এড়াতে এই জুলাই সন্ত্রাসীরা একটি সনদে আওয়ামী লীগের বাইরে থাকা রাজনৈতিক দলগুলোকে সই করতে চাপ দিচ্ছে বা বাধ্য করতে চাইছে। এর মধ্যে তারা আবার জাতীয় পার্টিকেও ডাকছে না। বোঝাই যাচ্ছে এই জুলাই সনদ আর কিছুই নয়, জুলাই সন্ত্রাস, সন্ত্রাসী এবং তাদের ভবিষ্যৎকে রাষ্ট্রীয় এবং আইনগতভাবে স্বীকৃতি দেওয়াই হচ্ছে এই কথিত সনদ প্রণয়নের মূল লক্ষ্য। কিন্তু বাংলাদেশে পরবর্তীতেই ক্ষমতায় যাওয়ার দৌড়ে যে দলটি সবচেয়ে বেশি এগিয়ে আছে, সেই বিএনপির জন্য যে এই জুলাই সনদ একটি রাজনৈতিক মৃত্যুর ফাঁদ, সেটি বিএনপির নেতৃত্বের একটি অংশ বুঝতে পেরেছে বলে মনে হয়। জানি না ভেতরে ভেতরে দলটি এই তথাকথিত জুলাই সনদের চালাকিটা ধরতে পেরেছে কি পারেনি। কেন এই কথিত জুলাই সনদ বিএনপির জন্য ভয়ঙ্কর, সেটি ব্যাখ্যা করব আজ। বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি বিতর্কের নাম হয়ে উঠেছে জুলাই সনদ। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে একদল সন্ত্রাসী দাবি আদায়ের নামে সন্ত্রাস আর মানুষ খুন করে রাষ্ট্র দখল করে, তাকে আর যাই বলা হোক না কেন, তাকে যে কোনোভাবে গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব বলা যায় না, এটি শিশুও সেটা বোঝে। ফলে এই সন্ত্রাসীরা নিজেদেরকে রাজনৈতিক এবং আইনগতভাবে স্বীকৃতি আদায়ের লক্ষ্যে একটি সনদ প্রণয়ন করতে চাইছে এবং একাত্তর সালে যেমন মুক্তিযোদ্ধারা মুজিবনগরে একটি ঘোষণাপত্র দিয়ে স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করেছিল, ঠিক সেটার অনুকরণে, যার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে অধ্যাপনারত প্রবল আওয়ামী বিদ্বেষী এবং একদা জাসদীয় রাজনীতি করা, পরবর্তীতে বাংলাদেশের ধর্মীয় জঙ্গিবাদকে বিশ্বের সামনে পরিচয় করিয়ে দেওয়া ডক্টর আলী রিয়াজকে নিয়ে বসানো হয়েছে ডক্টর ইউনূসের পরে দ্বিতীয় প্রধান ব্যক্তি হিসেবে। ডক্টর আলী রিয়াজ বিগত এক বছর যাবৎ এই সনদ প্রণয়ন নিয়েই কাজ করছেন। একদা ডিবি প্রধান হারুনের ভাতের হোটেলের মতো এখন এই আলী রিয়াজের ঐকমত্যের হোটেল বিখ্যাত হয়ে উঠেছে। এখানেও প্রতিদিন ভাত খেতে খেতে, কিংবা ধরুন ভাত নয়, পাশেই তো ইন্টারকন্টিনেন্টাল হোটেল, সেখান থেকে দামি দামি খাবার আনানো হয় এই বৈঠকে, আর সেগুলো খেতে খেতে চলে আলাপ। কিসের ঐক্য আর কিসের মত্ত আর কিসের কমিশন, মানে একটা ক্লাব হয়ে গেছে আর কি। সেই আলাপে কি কি থাকে তার বিস্তারিত শুনলে অবাক লাগবে, কিন্তু মূল উদ্দেশ্য ওই আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধান বাদ দেওয়া আর দেশে যা কিছু অর্জন সবকিছুকে বিতর্কিত করা, যার মধ্যে অন্যতম উদ্দেশ্য হলো একটি জুলাই সনদ প্রণয়ন। অনেক কিছু করতে গিয়ে কোনো কিছুই করতে না পারার অন্যতম উদাহরণ হিসাবে এই ঐকমত্য কমিশন কুখ্যাত হয়ে থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে সাংবিধানিক কমিশন সহ নানা কিছু বাদ দিতে হয়েছে তাদেরকে। এখন এসে ঠেকেছে জুলাই সনদে। কিন্তু প্রশ্ন উঠছে, এই সনদ কার জন্য, কার স্বার্থে এবং এর মূল লক্ষ্যটা আসলে কি? বিশেষ করে বিএনপির মতো একটি দীর্ঘদিনের রাজনৈতিক দল যদি এই সনদে স্বাক্ষর করে, তবে সেটি তাদের রাজনৈতিক আত্মহত্যা শামিল হবে কিনা, সেটাই এখন সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নজরে আমরা জুলাই সনদটা একটু দেখে আসি। জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ নামের এই দলিলটি মূলত সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন, পুলিশ, প্রশাসন সহ রাষ্ট্রের প্রায় সব কাঠামো পুনর্গঠনের প্রস্তাবনা রয়েছে। সনদের সাত দফা দাবি বা অঙ্গীকারনামায় স্পষ্ট বলা হয়েছে যে সংবিধান লিখন, পুনর্লিখন, আইন পুনর্বিন্যাস, এমনকি বিদ্যমান গণতান্ত্রিক কাঠামো বদলে দেওয়ার প্রত্যয় রয়েছে এতে। এটিকে অনেকেই গণতন্ত্র রক্ষার রূপরেখা বলে প্রচার করলেও এর নেপথ্য কারিগর ও উদ্দেশ্য নিয়ে গুরুতর সন্দেহ তৈরি হচ্ছে। বিশেষ করে যেভাবে কিছু ইসলামপন্থী দল, যাদের একাংশ সরাসরি জঙ্গিবাদ, জামায়াত ইসলামী, হেফাজতের ছায়া থেকে উঠে এসেছে এবং যাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ বিরোধী বা চরমপন্থী অতীত রয়েছে, তারা এই সনদের মুখ্য মুখ হয়ে উঠছে। এই আশঙ্কাগুলো আরো ঘনীভূত হয় আমাদের মাঝে, অনেকের মাঝেই হয়। বাংলাদেশের বিরোধী রাজনীতিতে নেতৃত্ব নিয়ে এক প্রকার নীরব যুদ্ধ চলছে এখন আওয়ামী বিরোধী রাজনীতিতে। জামায়াত, ncp, এবি পার্টি এই তিনটি পক্ষই চায় বিএনপির দুর্বলতা কাজে লাগিয়ে নিজেরা নতুন করে নেতৃত্বে উঠে আসতে। তারা চায় না বিএনপি আবার প্রভাবশালী হয়ে উঠুক। বিএনপি যদি এই সনদে স্বাক্ষর করে তবে তারা নেতৃত্বের দাবি হারাবে, তাদের জায়গা দখল করে নেবে তথাকথিত মুক্তিযুদ্ধ বিরোধী ইসলামী জাতীয়তাবাদী গোষ্ঠী, যার তলায় প্রকৃতপক্ষে রয়েছে নতুন এক ধরনের ধর্মীয় জাতীয়তাবাদী শাসনের চিন্তাধারা বা রূপরেখা। আমি পূর্বেও বলেছি কথা। এই তথাকথিত জুলাই সনদ আসলে একটি রাজনৈতিক ষড়যন্ত্রের দলিল। এটি এমন এক কৌশল যেখানে সন্ত্রাস এবং সহিংসতা দিয়ে রাষ্ট্রকে নতজানু করে একটি বিকল্প ব্যবস্থাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যার সাংবিধানিক এবং রাজনৈতিক বৈধতা সম্পূর্ণ প্রশ্নবিদ্ধ।
সম্প্রতি প্রকাশিত সংবাদে দেখা গেছে যে এই সনদে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে আসন বন্টন, রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ভোট এবং গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত সাংবিধানিক বিধান সংযোজনের প্রস্তাব রয়েছে। এসব একদিকে যেমন বিতর্কিত, অন্যদিকে তা বর্তমান সংবিধান এবং সংসদীয় কাঠামোর উপর সরাসরি আঘাত। এই সনদকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে যে অচল অবস্থার সৃষ্টি হয়েছে তা মোটেই কাকতালীয় নয়। এটি ছিল আসলে এটি আসলে পূর্ব পরিকল্পিত, রাজনৈতিকভাবে ব্যর্থ, আদর্শহীন এবং মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার আলবদর এর প্রধান শক্তি একটি ছায়া সরকার বা বিকল্প রাষ্ট্র কাঠামো এরা দাঁড় করানোর স্বপ্ন দেখছে। এদের লক্ষ্য শুধু আওয়ামী লীগ নয়, বরং তারা দেশের বিদ্যমান আওয়ামী বিরোধী শক্তি, বিশেষ করে বিএনপিকেও ধ্বংস করে নিজেদেরকে তাদের জায়গায় প্রতিস্থাপিত করতে চায়। এই প্রেক্ষাপটে বিএনপির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সনদে সই করা মানেই তাদের দীর্ঘদিনের রাজনৈতিক পরিচয়, আদর্শিক অবস্থান এবং ভবিষ্যৎ রাজনৈতিক সম্ভাবনা একেবারে শেষ হয়ে যাবে। বিএনপি যদি এই সনদে স্বাক্ষর করে, তাহলে তারা নিজেরা একটি সহিংস, অবৈধ এবং সাংবিধানিক কাঠামোর বাইরে পরিচালিত প্রক্রিয়াকে বৈধতা দিবে। এর অর্থ নিজেদের অতীত এবং রাজনীতির বিরোধিতা নিজেরাই করবে এবং ভবিষ্যতে সাংবিধানিক সংস্কার দাবি করার নৈতিকতা বা নৈতিক অধিকার তারা হারাবে। উল্লেখযোগ্য বিষয় হলো, বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী এখন শুধু আওয়ামী লীগ নয়, বরং এমন কিছু ইসলামপন্থী এবং চরম মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠী যারা বিএনপির রাজনৈতিক দুর্বলতা কাজে লাগিয়ে নিজেদেরকে নতুন নেতৃত্ব হিসাবে প্রতিষ্ঠা করতে চায়। জামায়াত থেকে বেরিয়ে আসা ncp, এবি পার্টি কিংবা তথাকথিত ইসলামী গণতন্ত্রবাদী গোষ্ঠী সবাই এখন বিএনপি পরবর্তী বিরোধী দল হিসাবে নিজেদের অবস্থান তৈরির খেলায় মেতেছে, আওয়ামী বিরোধী অবস্থান তৈরিতে। এদের অনেকেই সরাসরি বিএনপিকে ব্যর্থ শক্তি বলে আক্রমণ করে, আবার এক হাত দিয়ে তাদের হাতে ঐক্যপত্র বা সনদটিও ধরিয়ে দেয়। এটি বিএনপির জন্য রাজনৈতিক চক্রান্ত নয় তো কি, আমাকে বলুন তো? জুলাই সনদের একটি গভীর সংকেত হলো, এই দলিলের মাধ্যমে যারা রাষ্ট্র কাঠামোকে বদলাতে চায় তারা সংসদের বাইরেই সংবিধান লিখে ফেলার দাবি করছে। কমিশনের নাম জাতীয় ঐক্যমত্য হলেও বাস্তবে এখানে রয়েছে একগুচ্ছ মতবিরোধ, বিভ্রান্তি এবং ষড়যন্ত্র। কেউ চাইছে গোপন ভোটে রাষ্ট্রপতি নির্বাচন, আবার কেউ চাইছে একপক্ষীয় সংসদ, আবার কেউ চাইছে ধর্মীয় ভিত্তিতে পুনর্গঠন। এত দ্বিমত থাকা সত্ত্বেও এটির নাম নাকি ঐক্যমত্য কমিশন। আর কি করে এটি একটি ঐকমত্যের দলিল হয় বলুন তো? এই প্রশ্নের উত্তর কেউ দেয় না, কারণ মূল উদ্দেশ্য ঐক্য নয়, ক্ষমতা কাঠামো বদলে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। বিএনপির জন্য এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা কিভাবে নিজেদের রাজনৈতিক এবং আদর্শিক অস্তিত্ব রক্ষা করবে সেটি। যদি তারা এই সনদে স্বাক্ষর করে, তাহলে আন্তর্জাতিক মহলে একটি মেসেজ তারা দিয়ে দেবে যে তারা একটি বিতর্কিত, অগণতান্ত্রিক সহিংসতার মধ্য দিয়ে গঠিত গোষ্ঠীর সাথে হাত মিলিয়েছে। ফলে বিএনপি তার গণতান্ত্রিক দাবিগুলোকে ভবিষ্যতে আর বিশ্বাসযোগ্যভাবে তুলে ধরতে পারবে না। আর যদি তারা সই না করে, তখন হয়তো তারা কিছু সময়ের জন্য একা হয়ে যাবে, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেবে তারা নিজেদের আত্মমর্যাদা এবং রাজনৈতিক আত্মাটাকে বিকিয়ে দেয়নি, রাজনীতিটা করতে চেয়েছে। বিএনপির উচিত এখনই একটি বিকল্প রূপরেখা জাতির সামনে তুলে ধরা, যেখানে গণতন্ত্র, আইনের শাসন, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, নির্বাচনী ব্যবস্থা সংস্কার এবং স্বাধীন বিচার ব্যবস্থা থাকবে, যে কথা তারা তাদের একান্নটি সংস্কারের কথা আগেই বলেছিলেন। তারা দেখাতে পারে কোনো চরমপন্থার অংশ নয়। এই যে ইসলামপন্থী ফ্যাসিবাদের নতুন উত্থান, তাও তারা সমর্থন করে না। তারা তথাকথিত গণতন্ত্রের জন্য মায়াকান্না করা রাজনৈতিক শক্তির সঙ্গে নেই, বরং তারা একটি মাঝামাঝি গঠনমূলক এবং গণমুখী রাষ্ট্রের ধারক। আজকের এই মুহূর্তে বিএনপির সামনে একটি কঠিন কিন্তু পরিষ্কার পথ খোলা আছে। যদি তারা স্বাক্ষর করে তবে এটি তাদের রাজনৈতিক মৃত্যুর পরোয়ানা সই করার সমান। যদি না করে তবে ভবিষ্যতের নেতৃত্বের জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে। যারা আজ তাদের বাদ দিয়ে নতুন ঐক্য গড়তে চাইছে, কাল তারাই ইতিহাসে রাস্তা করে ঠাঁই পাবে, যদি বিএনপি কৌশলগত দৃঢ়তা এবং আদর্শিক স্পষ্টতা নিয়ে এগিয়ে যায়। জুলাই সনদ কোনো পবিত্র দলিল নয়, এটি একটি রাজনৈতিক কৌশল, একটি ছলনা, যা একই সঙ্গে ভয়ঙ্কর এবং বিভ্রান্তিকর। বিএনপির উচিত এটি বাতিল করে নিজেদের অবস্থানকে স্পষ্ট করা। প্রশ্ন এখন আর সই করা না করা নয়, প্রশ্ন হচ্ছে বিএনপি কি টিকে থাকতে চায় নাকি ইতিহাসের পাতায় নিজেদের আত্মহত্যার কাহিনীটা লিখে যেতে চায়। এ অবস্থায় বিএনপি যদি আদর্শিক স্পষ্টতা না থাকে, কৌশলগত সাহস না দেখায়, তবে তারা একসময় রাজনৈতিক মানচিত্র থেকে মুছে যেতে পারে। কারণ প্রতিযোগীরা তাদের জায়গা নিতে প্রস্তুত, চেহারা বদলে, আদর্শ পাল্টে এবং নতুন গণতন্ত্রের মুখোশ পরে। তাই এখন প্রশ্ন নয় জুলাই সনদ বিএনপির জন্য লাভজনক কিনা, প্রশ্ন হলো বিএনপি কি টিকে থাকতে চায় নাকি আত্মসমর্পণ করতে চায়, নাকি নিজের মৃত্যু পরোয়ানায় নিজেই সই করতে চায়। বিএনপির নেতাকর্মীরা কি বলেন? যারা আমার ভিডিওটি দেখেন তারা নিশ্চয়ই এই প্রশ্ন নিয়ে এখন ভাববেন। ভালো থাকুন সবাই।